দর্শক শ্রোতা, সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দর্শক শ্রোতা, গতকাল রাত্রে সোশ্যাল মিডিয়াতে একটি ভুয়া শিক্ষা মন্ত্রণালয়ের নামে অফিস আদেশ জারি করা হয়েছে, যা আমরা দেখতে পেলাম। আসলে এ কাজগুলি কে বা কাহারা করছে এটি আপনার আর আমার জানার বাকি নেই। অবশ্যই শিক্ষক যখন বিভিন্ন জেলা থেকে বিভিন্ন পরিবহন দিয়ে আসতেছে, এগুলি দেখে এক শ্রেণীর লোকের মাথা নষ্ট হয়ে গেছে যে এবার হয়তোবা তাদের আন্দোলনের মাধ্যমে সকল সকল দাবিগুলো পূরণ হতে যাচ্ছে। আসলে প্রকৃতপক্ষে তারা কখনোই অন্যের উপকার করার ধ্যান ধারণা বা মন মানসিকতা তাদের ছিল না এবং কখনো কোনো দিন তাদের দ্বারা সেটি আশাও করা যাবে না। তো এ উদ্দেশ্যে অবশ্যই আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই উক্ত অফিস আদেশটি পড়ে কেউ বিভ্রান্ত বোধ করবেন না। আপনারা অবশ্যই দেখতে পেরেছেন বা জানতে পেরেছেন উক্ত পরিপত্রে কোনো ওয়েবসাইটের ঠিকানা নেই এবং যেই লেখাটি লিখেছে সেই লেখাটিও অবশ্যই কোনোভাবেই অধিদপ্তর অথবা শিক্ষা মন্ত্রণালয়ের মধ্য থেকে হয়নি, সেটি একটি ভুয়া অফিস আদেশ জারি করেছে। তো আপনারা অবশ্যই সেটিতে কান দেবেন না। অবশ্যই আপনারা আজকে প্রেস ক্লাবের সামনে এই জনসমুদ্রে আপনারা যোগদান করবেন এবং একটা এই আন্দোলন নেতৃত্ব দেবেন এবং এই আন্দোলনের মাধ্যমে, অর্থাৎ আন্দোলনকে বেগবান করে অবশ্যই আমাদের যৌক্তিক দাবিগুলো পূরণ করার সহায়ক হবেন। আমি আমার প্রতিষ্ঠান থেকে সর্বসাকুল্যে চারজন শিক্ষক পাঠাচ্ছি, ইনশাল্লাহ আপনাদের সাথে যুক্ত হবে এবং পার্শ্ববর্তী যে সকল প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠান প্রধানদের সাথেও ইনশাল্লাহ যোগাযোগ হয়েছে। তারা অলরেডি সম্মতি জ্ঞাপন করেছে যে দাবির ব্যাপারে কোনো আপোষ নয়। অবশ্যই কে বা কাহা কে নেতৃত্ব দিচ্ছে বা কার নেতৃত্বে এই আন্দোলন গড়ে উঠবে এবং এই আন্দোলনের মাধ্যমে আমাদের যৌক্তিক দাবিগুলো ইনশাল্লাহ আদায় হয়ে আসবে, সেগুলো আমাদের এখন দেখার বিষয় নয়। আমাদের দেখার বিষয় হচ্ছে যে আমরা সকলে সেই আন্দোলনে যুক্ত হব এবং একটি বিশাল আন্দোলনের মাধ্যমে দাবি ছিনিয়ে আনব। তো শিক্ষক কর্মচারীবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই যে যেখানে যেভাবেই রয়েছেন ইনশাল্লাহ আপনারা আজকের প্রেস ক্লাবের সামনে ইনশাল্লাহ অংশগ্রহণ করবেন। অংশগ্রহণ করে আমাদের সাথে একাত্মতা পোষণ করবেন এবং আজকের এই জনসমুদ্র দেখে যেন সরকার দ্রুত একটি পদক্ষেপ নেন এবং আমাদের যৌক্তিক দাবিগুলো ইনশাল্লাহ গ্রহণ করেন। গ্রহণ করার পর পরিপত্র জারি করেন, তবেই আমরা সেই অর্থাৎ সেই প্রেস ক্লাবের থেকে আমরা ত্যাগ করে আমরা আবার আমাদের শ্রেণী পাঠদান কার্যক্রমে ইনশাল্লাহ অংশগ্রহণ করব। তো এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। যাবার পূর্বে আবারও বলবো, অবশ্যই এক শ্রেণীর বা যারা চিটিংয়ে ব্যস্ত তারাই কিন্তু এই কাজটি করেছে, তাদের কথায় আপনারা কোনোভাবেই কান্না দিয়ে ইনশাল্লাহ আজকের এই সমাবেশে যুক্ত হবেন। আল্লাহ হাফেজ।